Hello dear students, dear learners, আমরা ফার্স্ট পেপারটাকে অর্থাৎ নেট এক্সামের যে ফার্স্ট পেপারটি রয়েছে জেনারেল পেপারটি, সেই জেনারেল পেপারটি আমার ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ প্রথম ইউনিট থেকে নিয়ে 10 নম্বর ইউনিট পর্যন্ত ডিটেলসে এবং খুবই ইম্পর্টেন্ট যে টপিকগুলো রয়েছে সেগুলো পড়ানোর চেষ্টা করব আমার চ্যানেলে। যদি চ্যানেলে প্রথম থেকে হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দেবে। ধন্যবাদ। আমরা শুরু করি আজকের যে ইউনিটটি রয়েছে তা হচ্ছে প্রথম যে ইউনিট সেটি নিয়ে। তো ফার্স্ট এ যে ইউনিট সেটি হচ্ছে teaching aptitude সম্পর্কে। teaching aptitude এর আজকে আমরা ইন্ট্রোডাকশন বা ইন্ট্রোডাকশনটা সম্পর্কে জানবো। তো টিচিং অ্যাপটিটিউডে আমাদেরকে কি কি পড়তে হবে, কি কি জানতে হবে, এই সম্পর্কে কি কি প্রশ্ন থাকবে ইত্যাদি সম্পর্কে আমরা প্রথমে আজকে ইন্ট্রোডাকশন দিব। তো teaching aptitude যে শিখন দক্ষতা, বাংলাতে বলা হয় একে শিখন দক্ষতা, এটা নেট এক্সামের যে ফার্স্ট পেপার রয়েছে তার প্রথম ইউনিট। তো এখানে আমরা আপনাদেরকে যেটা জানতে হবে প্রথম নাম্বার যেই পয়েন্টটা সেটা হচ্ছে nature of teaching. Nature of teaching, টিচিংয়ের যে প্রকৃতি সে সম্পর্কে জানতে হবে। তারপরে teaching process of interaction between teacher students content, যে শিক্ষক ছাত্র এবং কন্টেন্টের মধ্যে যে একটা ইন্টারাকশন প্রক্রিয়া রয়েছে সে সম্পর্কে জানতে হবে। তারপরে এইখানে থাকবে নেচার অফ টিচিংয়ের মধ্যেই যে লেভেলস অফ টিচিং, যে লেভেলস টিচিংয়ের যে স্তর, টিচিংয়ের যে মানে একটা ধাপ সেটা থাকবে। তার মধ্যে থাকবে আপনার লেভেল অফ টিচিংয়ের মধ্যে একটা থাকছে মেমোরি লেভেলস। মেমোরি লেভেল যেটা হারবার এটাকে আবিষ্কার করেছিল, আর এটা ফোকাস করেছে রিকল রোট লার্নিং এর ক্ষেত্রে। তারপরে আন্ডারস্ট্যান্ডিং লেভেল, আন্ডারস্ট্যান্ডিং লেভেল তো এটা আবিষ্কার করেছেন বা এটাকে প্রবর্তন করেছেন কে? মরিসন। মরিসন ইনি কি করেছেন, এটা ফোকাস করেছেন on comprehension and meaning. Comprehension এবং মিনিং এর ওপরে কি করেছে, এটাকে ফোকাস করেছে। রিফ্লেকটিভ লেভেল, রিফ্লেকটিভ লেভেল এটা প্রবর্তন করেছেন তা হচ্ছে এইচ.সি. মরিসন। এইচ.সি. মরিসন এটা এখানে কি থাকবে, যে আপনার প্রবলেম সলভিং থাকবে, ক্রিটিক্যাল থিঙ্কিং থাকবে। একটা উচ্চ লেভেলের যে শিক্ষার্থী তাদের জন্য এই রিফ্লেকটিভ মেমোরি বা রিফ্লেকটিভ লেভেলটা খুবই প্রযোজ্য। তারপরে দ্বিতীয় নাম্বার যে পয়েন্টটা আপনাকে সম্পর্কে পড়তে হবে টিচিং অ্যাপটিটিউডের, তা হচ্ছে লার্নার্স ক্যারেক্টারিস্টিক্স, যে ছাত্র মানে শিক্ষার্থীদের যে চরিত্র, শিক্ষার্থীদের যে বৈশিষ্ট্য ইত্যাদি নিয়ে থাকবে এখানে আলোচনা। তো এখানে আপনাকে যেই বিষয়গুলো আলোচনা করতে হবে তা হচ্ছে কগনিটিভ, এটা হবে নলেজ বেসড আপনার কগনিটিভটি। তারপরে থাকবে ইফেক্টিভ, এখানে অ্যাটিটিউড, ভ্যালিউজ, ইমোশনস ইত্যাদি নিয়ে আলোচনা করবে। তারপরে সাইকোমোটর, সাইকোমোটরে কি থাকবে? আপনার স্কিল থাকবে, পারফরমেন্স থাকবে, আপনি কি কি স্কিল দক্ষতা অর্জন করেছেন সেগুলো নিয়ে। ইফেক্টিভ টিচিং এটা সমান কনসিডার্স অল থ্রি। তো এই যে কগনিটিভ, ইফেক্টিভ, সাইকোমোটর এইগুলোর সাথে কীভাবে কনসিডার করবে। তারপরে তৃতীয় নম্বর যে পয়েন্টটা teaching aptitude সম্পর্কে পড়তে হবে তা হচ্ছে factors affecting teaching, factors affecting teacher. তো এখানে থাকবে টিচার রিলেটেড, তারপরে learner related, support related. Teacher related কি থাকবে? যে সাবজেক্ট নলেজ থাকতে হবে টিচারের মধ্যে, তারপরে কি কমিউনিকেশন স্কিল থাকতে হবে, পার্সোনালিটি থাকতে হবে, অ্যাটিটিউড থাকতে হবে। এই সমস্ত দিকগুলো লক্ষ্য করে এই বিষয়ে আলোচনা করা হবে, টিচার রিলেটেড এগুলো। তারপরে হচ্ছে লার্নার রিলেটেড কি, যে মোটিভেশন, তারপরে অ্যাপটিটিউড, অ্যাটেনশন স্প্যান, এগুলো থাকবে এই লার্নার রিলেটেডে। তারপরে হচ্ছে সাপোর্ট রিলেটেড, এগুলো হবে ইনফ্রাস্ট্রাকচার, তারপরে ক্লাসরুম এনভায়রনমেন্ট, তারপরে হচ্ছে টিচিং এইডস, এগুলো থাকবে। তারপরে চতুর্থ নম্বর যেই বিষয়টি নিয়ে আলোচনা করা হবে teaching aptitude সম্পর্কে, তা হচ্ছে এখানে যে মেথডস অফ টিচিং, টিচিংয়ের পদ্ধতি। তারপরে এখানে কিভাবে পদ্ধতিতে দেওয়া হবে, যে শিক্ষক মানে টিচার সেন্টার, শিক্ষককে কেন্দ্র করে যে সমস্ত পদ্ধতিগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করা হবে, যেমন লেকচার, তারপরে হচ্ছে ডিকটেশন, তারপরে হচ্ছে ডেমনস্ট্রেশন, এগুলো থাকবে টিচার সেন্টার্ডে। তারপরে হচ্ছে লার্নার সেন্টার কি থাকবে, যে ডিসকাশন, ডিসকভারি, তারপরে হচ্ছে প্রজেক্ট মেথড থাকবে, প্রবলেম সলভিং, এটা হচ্ছে লার্নার সেন্টার। মডার্ন মেথডস হচ্ছে আইসিটি, ফ্লিপড আর ক্লাসরুম, তারপরে ব্লাইন্ডেড লার্নিং, মক্স, এই সম্পর্কে আলোচনা করা হবে। তারপরে হচ্ছে 5 নম্বর যেটা টিচিং এইডস, টিচিংসের এইডসের ক্ষেত্রে ট্র্যাডিশনাল থাকবে, মডার্ন থাকবে, পারপোজ থাকবে। তাহলে এক্ষেত্রে আমাকে যে ট্র্যাডিশনাল, এটা হচ্ছে ব্ল্যাকবোর্ড থাকতে হয়, চার্ট থাকবে, এই মডেলস এগুলো নিয়ে আলোচনা করা হবে। তারপরে মডার্নে থাকবে smart board, multimedia, online tools, এগুলো নিয়ে আলোচনা করা হবে। তারপর পারপোজ, ক্ল্যারিটি, রিটেনশন, মোটিভেশন ইত্যাদি। তারপরে 6 নম্বর যেটা আছে যে মোটিভেশনাল মানে ইভোশনাল সিস্টেম, ইভোশনাল সিস্টেমের ক্ষেত্রে ফরমেটিভ ইভেশনাল থাকবে, কন্টিনিউয়াস ডায়াগনস্টিক, ফিডব্যাক বেসড এটা থাকবে। তারপরে summative evaluation at the end, final exam, unit test ইত্যাদি নিয়ে আলোচনা করা হবে। তারপরে নর্ম রেফারেন্সড, কম্পেয়ার্স উইথ আদার্স, তো একে অপরের সাথে কি করবে, আদার্সদের সাথে কম্পেয়ার করবে, নর্মস রেফারেন্স বলা হয়। ক্রাইটেরিয়ান রেফারেন্স থাকবে, কম্পেয়ার্স উইথ ফিক্সড স্ট্যান্ডার্ডের সাথে আলোচনা করা হবে। এই বিষয় নিয়ে আলোচনা করা হবে ইভ্যালুয়েশন সিস্টেমে। তারপরে হচ্ছে যে টিচিং সাপোর্ট সিস্টেমস, এখানে থাকবে conventional library, text books, labs, এই বিষয় নিয়ে আলোচনা করা হবে। তারপর মডার্নের ক্ষেত্রে কি হবে, ই লাইব্রেরি, ই কন্টেন্ট, তারপরে এডুকেশনাল টিভি, তারপরে রেডিও, স্বয়ং, এনপিটেল, এগুলো নিয়ে আলোচনা করবে মডার্নের ক্ষেত্রে। তো টিচিং সাপোর্ট সিস্টেমে এই সব বিষয়গুলো আলোচনা থাকবে। তারপরে হচ্ছে যে কমিউনিকেশন ইন টিচিং, এই টিচিংয়ের ক্ষেত্রে কমিউনিকেশন দক্ষতা, যোগাযোগ মাধ্যম কি হবে, কিভাবে টাইপস থাকবে, তারপরে verbal, non verbal, written, visual elements থাকবে, যেমন সেন্ডার, টিচার, মেসেজ, কন্টেন্ট, তারপরে চ্যানেলটা কি হবে, মেথড, তারপরে রিসিভার হচ্ছে স্টুডেন্ট, তারপরে ফিডব্যাক, নয়েজ ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হবে। তারপরে effective communication, clarity, simplicity, feedback, interaction, এ বিষয় নিয়ে আলোচনা করা হবে। 9 নম্বর যে বিষয়টি নিয়ে বা পয়েন্টটি নিয়ে আলোচনা করা হবে teaching aptitude এ, তা হচ্ছে barriers of effecting teaching. Barriers effecting teaching, effecting teaching বা আবেগ প্রবণত আগ্রহী ইফেক্টিং টিচিংয়ের ক্ষেত্রে যে ব্যারিয়ার্সগুলো তৈরি হয় সেগুলো নিয়ে আলোচনা করা হবে। যেমন এখানে থাকবে psychological, lack of attention, motivation ইত্যাদি। তারপরে ফিজিক্যালের দিক দিয়ে যেমন নয়েজ, পোর ইনফ্রাস্ট্রাকচার, তারপরে সেমেন্টিক ল্যাঙ্গুয়েজ ডিফিকাল্টি, জার্ডন, এই বিষয় নিয়ে আলোচনা করা হবে ব্যারিয়ার্স অফ টু ইফেক্টিং লার্নিংয়ে। তারপরে এখানে থাকবে আর আপনার যে কালচারাল বিষয়টাও থাকবে, মিসম্যাচ ইন ব্যাকগ্রাউন্ড। তারপরে 10 নম্বর যে বিষয়টি নিয়ে আলোচনা করা হবে তা হচ্ছে যে qualities of a good teacher, good টিচারের যে কোয়ালিটিস, গুণ, সেই বিষয় নিয়ে আলোচনা করা হবে। এখানে থাকবে আপনার সাবজেক্ট মাস্টারি, ইমপ্যাথি, প্যাটেন্স, তারপরে হচ্ছে কমিউনিকেশন স্কিলস, ফেয়ারনেস এবং ইন্টিগ্রিটি, তারপরে ইউজ অফ আইসিটি টুলস, এইগুলো বিষয় নিয়ে আলোচনা করবে একজন ভালো টিচার হতে কি কি গুণ প্রয়োজন ইত্যাদি নিয়ে। এক্ষেত্রে আমাদেরকে একটা টিপস দেওয়া হচ্ছে যে এক্সাম টিপ, কিভাবে আপনি এগুলোকে সাধারণত পড়াশোনা করবেন। তো এখানে দেখবেন যে questions are usually conceptual এবং অ্যাপ্লিকেশন বেসড হবে। আর এখানে থাকবে কি থাকবে, এসপেক্ট অ্যাজারশন রিজন টাইপ, মানে কারণ, তারপরে বিবৃতি, এরকম ধরনের প্রশ্ন থাকবে। ম্যাচ the following, নিচেরগুলো ম্যাচ করার, তারপরে স্টেটমেন্ট বেসড এমসিকিউ থাকবে। এখানে আপনার কি ধরনের বলছে স্টেটমেন্ট, একটা স্টেটমেন্ট দিয়ে দিল সেটা সঠিক না ভুল ইত্যাদি নিয়ে আপনার কোশ্চেন উত্তর মানে দেওয়া থাকবে, সেখানে আপনাকে টিক চিহ্ন দিতে হবে। তো এই ছিল যে teaching aptitude এর যে সিলেবাস, teaching aptitude সম্পর্কে যে পয়েন্টগুলো আমাদেরকে পড়তে হবে সেই পয়েন্টগুলো নিয়ে আজকে আলোচনা করা হলো। তো এটাই হচ্ছে Introduction of Teaching Aptitude. যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। ধন্যবাদ।